তো বন্ধুসকল, আমি আজকে আমার বন্ধুর লগে আলোচনা করমু মানুষের বিষয়, যে মানুষ কিলা চলাফেরা করে, খার লগে কিলা চলে, মানুষ কোন ধরনের, মানুষ কৌছেন মানুষের বিষয়। আচ্ছা বন্ধু, এমন এক প্রশ্ন করছেন আমারে, আমি খার কথা কইম, খার খার আমি গিল্লা গাইম, তবে আমি খেৰৰ কথা কইতাম চাইতাম না, খেৰৰ নাম লইতাম না। তবে বন্ধুরা আমি কই আর আর বিয়ার জগলের কই আর আমার লাইফ বা আমার লগে আমার জিন্দগিত কিতা কিতা ঘটিছে ও বিষয় তোরা আচ্ছা আলোচনা কইলেইমু। আপনারা ভিডিওটা চাইয়া আপনারা লগে মিলাইবা যেন আপনারা লগে ওলা ঘটনা ঘটিছে নি বা ঘটেননি, বা আপনারা লগে ওলা কোনো সিচুয়েশনে পড়েননি, তবে আপনারা ভিডিওটা চাইবা। তো আমি ফইলা কইতাম চাই, দেখো মানুষ এমন এক জাত, মানুষ এমন এক জিনিস, মানুষ চিনা বহুত মুশকিল। মানুষ চিনতে হইলে এটা কয়েকবার জন্ম লোৱা লাগব, মানুষ চিনা যায় না, মানুষ চিনা বহুত মুশকিল। দুনিয়ার হর জিনিস তুমি চিনি লইবা, কিন্তু মানুষ তুমি চিনতে পারতাই না। পয়লা ধরনের পয়লার মাত হইল গিয়ে দেখো, একজন মানুষ একজন লগে থাকে তোমার সিচুয়েশনের উপরে, তোমার পরিস্থিতি, তোমার কন্ডিশনের উপরে তোমার লগে থাকবো একজন মানুষ। তোমার যে সময় কন্ডিশন বালা, পরিস্থিতি বালা, ওই সময় তোমার বন্ধু বান্ধব পাইবা। আর যে সময় কন্ডিশন is the bad, খারাপ, ইনকাম নাই, খাম ধান্দা নাই, কোনো কাজ কারবার নাই, তুমি বেকার, তোমার বন্ধু নাই, তোমার লগর কোনো নাই, ও এটা হইলে গিয়া লগর, বুঝছেন? আপনারা ভিডিও গো চাইয়া মিলাইবা যেন আপনার লগে ওলা কঠিন। কোনো এক সময় দেখবা হলো হয় যেন তোমার লগর একজন কোনোবাই ঘুরা যাইতো, তোমারও কইছে, তুমি কইছো না রে বন্ধু আমার লগে তো এখন বর্তমানে পয়সা নাই, যাও অন্য এক সময় যাইম, ও দেখি হে যাইব গিয়া। ইকান হইতো না যেন তোমারে ধর বেটা পয়সা চিন্তা করিস না, আমি লগে আছি, আজি আমি কুলাই মই হে বা হে বন্ধু হে তোমার লগে থাকে, কোনোবা যাইতে যাইতে টাকা শ দেড়শ খরচ হইব তোমার তলে, হে তাত নাই, ও হে এটা তোমার বন্ধু। তো পরিস্থিতির উপরে তোমার লগে বন্ধু আলা করেন। তোমার এখন দেখবা খাম ধান্দা আছে, পয়সা আছে, ইনকাম আছে, তুমি সারারে হইবা। হ্যাঁ, যে সময় খাম ধান্দা নাই, টাকা পয়সা নাই, নাই তোমার লগে সেও নাই, তোমারে হে মানে কিতা কইতাম আর কি, মানে জিকাইতো না, একটা কথা কই না, হে জিকাইও না, বুঝরা তো, হে তোমারে জিকাইতো না। ও তাহলে মানুষ বন্ধু অকল জিন্দিগিত দুনিয়াত চলা বহুত মুশকিল, একলা তো আর দুনিয়াত চলা যায়ও না, মানুষের লগে মিলে জুলে চলতে লাগে, কিন্তু আত বড় খেউরে কোনোদিন দিও না, আর না হইলে বাস হারাই দিবা, বুঝছেন? তো আমার লগে অলপ ধরনের ঘটনা ঘটে, এর লাগে কইলাম আর কি। বন্ধু হলে আপনারা ভিডিও মিলাই চাইবা, ভিডিওকো চাইবা যেন আপনার লগে আর তো মানুষ চিনতে হইলে একদম দুইটা আমি জিনিস সরিয়ে দিই, মানুষ আপনারা চিনি লইবা। হয় তার লগে কদিন থাকবা আপনার লগে, আর নইলে তার লগে তোরা লেনদেন করিও, তো তুমি তারে চিনি লইবা এ কোন ধরনের মানুষ। আচ্ছা, যত বুঝছি তো বন্ধু সকল, আশা করি আপনারাও বুঝছো। আর দেখো, আপনার লগে হয়তো ইলা ওর বা ওইছে বা আগে দিয়ে হইতে পারে, তে ভিডিওটা আপনারা শেয়ার মারবা, তাতে আপনার কোনো যদি দুশ্মন বন্ধু বন্ধু তা হয় বা উপর টক্কা যদি কোনো পার্টনার তা হয় আপনার, আর তো ভিডিওটা শেয়ার মারবা যাতে ও পার্টনারের কাছে গিয়ে পৌঁছে আর হেয়াও কথাগুলো শুনে শুনিয়ে তার খানে দিয়ে হামায়। ও ভিডিওটা শেয়ার মারবা, আর ভিডিওটা একটা লাইক মারবা। পেজও যদি কেউ নতুন থাকো পেজটারে ফলো করিও, আর ইউটিউবও যদি কেউ দেখিয়া থাকো তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও। আর বন্ধু যেগুলা কথা কইছেন একদম হাসা কথা কইছেন, তো আপনারা ভিডিওটা শেয়ার মারবা।